আপনার দোয়া করার জন্য বাহির থেকে হুজুর ভাড়া করে নিয়ে আসতে হবে না। আপনার এই নুরানি পড়নেওয়ালা ছাত্র আপনার জন্য দোয়া করবে, আপনার জন্য মাগফিরাত কামনা করবে। একজন বাবা হিসেবে, একজন সন্তান হিসাবে বাবার উপর, বাবার জন্য যে কর্তব্য, বাবা তার উপরে যে হক রাখে সেই হকগুলো সে পালন করবে। আপনার বাবা হিসাবে আপনার আদব দেখাবে, উস্তাদ হিসাবে আদব দেখাবে। এমনকি বৃদ্ধ বয়সে আপনার এই নুরানি সন্তানটাই আপনাকে পাশে রাখবে। আর অপরদিকে আপনি যদি প্রাথমিক এই শিক্ষাটাও আপনার সন্তানকে না দেন, প্রাথমিকভাবেও যদি আপনি কোরআনী শিক্ষায় শিক্ষিত আপনার সন্তানকে না করেন, তাহলে জেনে রাখেন আপনার সন্তান এরকম ভাবে বর্তমান সমাজ অনুযায়ী 15 বছর পার হওয়ার পর থেকে ওই সন্তানের সাথে আপনি পাবেন না। সন্তানের লাল চক্ষু আপনাকে দেখতে হবে, ওই সন্তানের ধমক আপনাকে খেতে হবে, প্রয়োজনে ওই সন্তানের প্রহার আপনার উপর করবে। এমনকি বৃদ্ধ বয়সে আপনাকে আপনার কাছে রাখবে না, সে তার স্ত্রীর আদরে আপনাকে নিয়ে বৃদ্ধাশ্রমে রেখে আসবে। ঠিক কিনা? আওয়াজ করে বলেন ঠিক কিনা? ঠিক এরকম ভাবে প্রাথমিকভাবে আমাদের সন্তানদেরকে কমসে কম আমরা নুরানি শিক্ষায় শিক্ষিত করে হলেও প্রাথমিকভাবে আমরা কোরআনের শিক্ষায় শিক্ষিত করি। ঠিক আছে তো ইনশাআল্লাহ? কি পারবো তো ইনশাআল্লাহ? এটা হলো আমাদের প্রত্যেকটা বাবা মার উপর দায়িত্ব। এক নম্বর হলো এই দায়িত্ব পালন করার মাধ্যমে আল্লাহ তাআলার আদালতে যে জবাবদিহিতা আছে ওই জবাবদিহিতা থেকে বাঁচতে পারবো। আর দ্বিতীয় নম্বর হলো দুনিয়াতে আমি যতদিন থাকবো আমি বাবা হিসাবে আমার যে মর্যাদা, এই মর্যাদা সে দিবে। আর যদি আমি প্রাথমিকভাবে তাকে যদি কোরআনের শিক্ষায় শিক্ষিত না করি, আমি যদি মনে করি কি দরকার আছে আমার নুরানি মাদ্রাসায় দেওয়ার, আমি প্রাইমারিতে পড়াই বা অন্য অন্য শিক্ষায় শিক্ষিত করি, প্রাথমিকভাবে আমি ইংরেজিটা আরো মজবুত করি, প্রাথমিকভাবে আমি গণিতটা আরো মজবুত করি, তাহলে আমার ছেলে বড় ডাক্তার হবে, বড় ইঞ্জিনিয়ার হবে, এরকম ভাবে অনেক কিছু করবে। আমি যদি এই এক সেকেন্ডের জিন্দেগি, এক সেকেন্ডের এই দুনিয়ার জীবনের জন্য আপনি যদি এই পরিকল্পনা করে প্রাথমিকভাবে যদি আপনি ইংরেজিতে মজবুত করতে চান, এরকম ভাবে ইহুদি খ্রিস্টানদের পক্ষ থেকে এই শিক্ষা বিভিন্ন জায়গায় চালিয়ে দেওয়া হয়েছে, ওই শিক্ষাকে যদি আপনি মজবুত করতে চান, তাহলে আপনি জেনে রাখেন আপনি ভুল পথে পা রাখলেন। এমনকি এই সন্তান আপনাকে শেষ পর্যন্ত বৃদ্ধাশ্রমে রেখে আসবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। কারণ হইল যেই ছোট যেই সময়টা, এই সময়ে যেই শিক্ষাটা আপনার সন্তানকে দিবেন, এই শিক্ষাটা তার মধ্যে বদ্ধমূল হয়, এই শিক্ষাটা তার ভিতরে স্থায়ী হয়। প্রথমে যদি আপনি তাকে শিক্ষা দেন গতে গান গাওয়া, তাহলে সে পরবর্তীতে তার মধ্যে গানের মহব্বত হবে না তো নামাজের মহব্বত হবে। কথা বলে, যদি প্রাথমিকভাবে আপনার সন্তান করে গতে গান গাওয়া, আপনার সন্তান গান গাবে না তো আপনার সন্তান কোরআন তেলাওয়াত শুনবে।
প্রথমে যদি আপনি শিক্ষা দেন মদ খাওয়া, আপনার সন্তান মদ খাবে না, তো আপনার সন্তান এরকম ভাবে কি যেন হুজুরদের সাথে দাওয়াত খাবে? কি আমার কথা বুঝে আসছে? এই জন্য প্রাথমিক যে শিক্ষা, প্রাথমিকভাবে আমরা অবশ্যই কোরআনের শিক্ষা, ঠিক আছে তো ইনশাআল্লাহ? প্রাথমিকভাবে আমরা তার অন্তরে কোরআনের নূর দেব, প্রাথমিকভাবে আমরা তাকে নামাজের মুহাব্বত ঢুকাবো, প্রাথমিকভাবে আমরা তাকে তার মধ্যে দান খয়রাতের মুহাব্বত ঢুকাবো, প্রাথমিকভাবে আমরা তার ভিতরে ইসলামের বীজ বপন করব। এই জন্যই তো যখন কোনো সন্তান জন্মগ্রহণ করে তার ডান কানে আজান, বাম কানে একামত, এটা ইসলাম কি জন্য দিয়েছে? এটা ইসলাম এই জন্যই দিয়েছে, যখন কোনো সন্তান জন্মগ্রহণ করবে তার কানে একত্ববাদের আওয়াজ পৌঁছবে, আল্লাহু আকবারের ধ্বনি তার কানে পৌঁছবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহর ধ্বনি তার কানে পৌঁছবে, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ ধ্বনি তার কানে পৌঁছবে, হাইয়া আলাস সালাত ধ্বনি তার কানে পৌঁছবে, হাইয়া আলাল ফালাহ ফালাহের ধ্বনি তার কানে পৌঁছবে। আল্লাহু আকবার বলার দ্বারা তার কানে যখন আল্লাহু আকবার ধ্বনি যখন পৌঁছবে, আল্লাহ তাআলার প্রতি তার ভালোবাসা মুহাব্বত বাড়বে। আল্লাহ তাআলার প্রতি তার যে মুহাব্বত তখন থেকে তার অন্তরের মধ্যে প্রভাব পড়তে থাকবে। যখনই আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহর আওয়াজ তার কানের মধ্যে পৌঁছবে, তার কানে এই জন্মের সময় শুরু সময় তার কানে এই আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই, একত্ববাদের এই আওয়াজ পৌঁছার কারণে মুহতারাম হাজিরিন, সে পরবর্তীতে সর্ব অবস্থায় যত সংকটময় অবস্থা হোক না কেন, প্রয়োজনে সে যদি কারারুদ্ধ হয়, সে যদি ফাঁসির মঞ্চেও ঝুলে, এরপরেও সে আল্লাহ তাআলার একত্ববাদকে সে অস্বীকার করবে না, আল্লাহ তাআলার বিধানকে বাদ দিয়ে সে কখনো নাস্তিক হবে না। এই জন্যই জন্মের শুরু লগ্নে তার ডান কানে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আওয়াজ পৌঁছে। আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ আওয়াজ কেন পৌঁছানো হয়? যাতে করে শুরুতেই তার ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বত পয়দা হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের ভালোবাসা দয়া তার ভিতরে ঢোকে। যেই বান্দার শুরু লগ্ন থেকে তার কানের মধ্যে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহর আওয়াজ যেই বান্দার কানের মধ্যে পৌঁছবে, আমি মনে করি সে যতদিন পর্যন্ত দুনিয়াতে থাকবে সে কখনো কাদিয়ানি হবে না, যতদিন পর্যন্ত সে দুনিয়াতে থাকবে সে কখনো নবী বিদ্বেষী হবে না, আল্লাহ বিদ্বেষী হবে না, ইসলাম বিদ্বেষী হবে না। এই জন্যই জন্মের শুরু লগ্নে বান্দার কানে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ আওয়াজ পৌঁছে দেওয়া। হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো, এই আওয়াজ কেন পৌঁছানো হয়? শুরুতেই তার মধ্যে নামাজের ভালোবাসা ঢুকে যায়।
এই জন্য ভাই, আমরা শুরু থেকে চেষ্টা করব আমাদের সন্তানদেরকে নামাজের দিকে আনতে, আমাদের সন্তানদেরকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করতে। ঠিক আছে তো ইনশাআল্লাহ? হ্যাঁ, প্রাথমিক শিক্ষার পর উচ্চ শিক্ষা শিখান, ডাক্তার বানান, কোনো আফসোস নাই, ইঞ্জিনিয়ার বানান, আলহামদুলিল্লাহ আমাদের সমাজের জন্য অনেক দরকার। ডাক্তারের আমাদের সমাজে অনেক প্রয়োজন, এমপি, মন্ত্রী, রাষ্ট্রপতি, চেয়ারম্যান, মেম্বার সবকিছু অনেক প্রয়োজন আমাদের সমাজের মধ্যে, এগুলো খুবই দরকার। কিন্তু প্রাথমিক শিক্ষাটা আপনি কোরআনের শিক্ষা শিক্ষিত করেন। আলহামদুলিল্লাহ, বর্তমান যে নুরানি ব্যবস্থা, এটা শুধুমাত্র প্রাথমিকভাবে শুধুমাত্র কোরআনের শিক্ষায় শিক্ষিত করা হয় তা নয়। যাদের এই ধরনের ধারণা আছে যে এখানে ইংরেজি পড়ানো হয় না, এই পড়ানো হয় না, সেই পড়ানো হয় না, আলহামদুলিল্লাহ তাদের ধারণাকেও এখন বাতিল করে দেওয়া হয়েছে। যেমনি ভাবে কোরআনের ভালোবাসা মোহাব্বত তাদের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়, কোরআন সহি শুদ্ধভাবে যেমনি ভাবে তাদেরকে শেখানো হয়, নামাজ সহি শুদ্ধভাবে যেমনি ভাবে তাদেরকে শেখানো হয়, পাশাপাশি বাংলা ইংরেজি অঙ্ক তাদেরকে এমন ভাবে শেখানো হয়, এইরকম ভাবে নুরানি 3 বছরের বাচ্চাদের সাথে চ্যালেঞ্জ করে বলতে পারি, কোন প্রাইমারি 5 পাস ছাত্র চ্যালেঞ্জ করতে পারবে না, তাদের সাথে টক্কর লাগাইতে পারবে না। আলহামদুলিল্লাহ, এত সুন্দর একটা ব্যবস্থা আমরা পেয়েছি। এই ব্যবস্থা বলে না সকলে দিল থেকে বলি না আলহামদুলিল্লাহ। এই দারুল কোরআন মডেল মাদ্রাসা, এই মাদ্রাসাতে এই শিক্ষার ব্যবস্থা করা হয়েছে। আমরা আমাদের সন্তানদেরকে এই মাদ্রাসায় দেব। এখন সামনে ডিসেম্বরের 21 তারিখ থেকে বা 20 তারিখ থেকে ভর্তি শুরু। আমরা আমাদের বাচ্চাদেরকে এখানে ভর্তি করাবো। প্রাথমিকভাবে যেরকম ভাবে আরবিতেও আমার সন্তান শক্তিশালী হবে, সাথে সাথে বাংলা, ইংরেজি, অঙ্ক, হাতের লেখা প্রত্যেকটা বিষয়ে আপনার সন্তান অনেক সুন্দর যোগ্য হবে। এই জন্য প্রাথমিকভাবে আমরা এই শিক্ষাটা দিচ্ছি। ঠিক আছে ইনশাআল্লাহ। এক হলো দুনিয়ার সংকট থেকেও আমি বাঁচতে পারবো।